যাবে। প্রত্যেকের কাছ থেকে একটা করে লাইক চাই। ধনেখালির পিসটা দেখো, ধনেখালি এই পিসটা তোমরা এত পছন্দ করেছো। এই থাকছে ধনেখালির পিসটা, দেখে নাও। শুধু ধনেখালির পিসটা দেখো, দেখো। Hello ma'am, hello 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 hello. এই হচ্ছে ধনেখালির পিসটা, আমি জাস্ট উঠে দাঁড়াইয়ে দেখিয়ে দিই কেমন। এই হচ্ছে পিসটা, সাইজটা আমি বলে দিচ্ছি। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, অপূর্ব কালেকশন। Thank you দিদি, অনেক ভালোবাসা। এটা পুরোটা যাচ্ছে গদওয়ালের যে কাপড়টা রয়েছে, গদওয়াল কাপড় দিয়ে প্যাচ করা রয়েছে। আর এটা তো জানোই, এটা ধনেখালি কাপড়ের মধ্যে রয়েছে। এগুলো নিয়ে কোনো কথা হবে না, এগুলো মানে দুর্দান্ত করে দেখতে হয়, দুর্দান্ত করে, এগুলো নিয়ে কোনো কথা হবে না। ওয়ান সাইড কিন্তু পকেট অ্যাভেলেবেল রয়েছে, ওয়ান সাইড পকেট অ্যাভেলেবেল রয়েছে। এবার এর সাইজটা দেখিয়ে দিই। যারা যারা নিউ দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কেমন? অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Forty, forty two, forty four size পর্যন্ত নেবে, কেমন? Forty, forty two, forty four size পর্যন্ত নেবে। ভীষণই সুন্দর। ব্যাক সাইডটা দেখিয়ে দিই। ব্যাক সাইড থাকছে এরকম, ব্যাক সাইড থাকছে এরকম, ফ্রন্ট সাইড এইরকম সুন্দর একটা মিরর দেওয়া রয়েছে। আর ব্যাক সাইডটা পুরো এরকম ধনেখালি। এগুলো কিন্তু সব উইভিং এ থাকছে, কেমন? এগুলো থাকছে সব উইভিং এ। এই হচ্ছে উইভিং গুলো, এই এই যেই কাজগুলো এগুলো উইভিং এ রয়েছে, কেমন? এগুলো ভীষণ সুন্দর দেখতে, দুর্দান্ত করে পিস রয়েছে, দারুণ দেখতে। যার যেটা পছন্দ একদম চটজলদি ঝটপট করে নিয়ে নেবে। নেক্সট নেক্সট কালারটা দেখো, নেক্সট কালারটা দেখে নাও। নেক্সট কালার দেখো, নেক্সট হচ্ছে পুরোটা রয়েছে এরকম মিরর ওয়ার্কে রয়েছে, পুরোটা যাচ্ছে এরকম মিরর ওয়ার্ক। যারা দেখছো তারা প্লিজ একটা করে লাইক করে দিও। এই থাকছে পিসটা। Khadi cotton sari, no ma'am, khadi cotton no ma'am, এটা পিওর ধনেখালি তাঁত, এটা কুর্তির জন্যই অনলি বানানো হয়েছে। এগুলো পিওর ধনেখালি তাঁত। আর এই পোর্শনটাই রয়েছে এটা সাউথ কটনের গাদোয়াল। এই কুর্তিটাও আমি দিয়েছি, সবই যেহেতু আমার ইউনিটের প্রোডাক্ট, তাই তোমরা এই কুর্তিটাকেও নিশ্চয়ই যে নিয়েছো সে একটু জানিও এই কুর্তিটা। এগুলো ধনেখালি, আমার একদম এক্সক্লুসিভ, আমি যেটা পরে আছি সেটাও একদম এক্সক্লুসিভ ধনেখালি। এগুলো ধনেখালি তাঁত কাপড়ের উপরে করা হয়। আমাদের স্পেশালি এই কুর্তিটা এত ডিমান্ড, এটা স্পর্শরার একটা স্পেশাল kurti. এই হচ্ছে পিসটা, এই থাকছে পুরোটা, এই ব্যাক সাইডটা থাকছে পুরোটা, এই থাকছে ব্যাক সাইডটা। ভীষণ, এটা খাদি নয়, কেমন?
খাদি আর খাদি আলাদা জিনিস আর ধনেখালি আলাদা জিনিস, কেমন? এই থাকছে পিসটা, এই থাকছে পিসটা, খুবই সুন্দর দেখতে এই পিসগুলো। দাম কত এটা? হ্যাঁ বলছি, আমার কাছে ধনেখালির বেশিরভাগই প্রায় দাম থাকে তোমার ছশো আশি টাকা, four six eight zero only, six eight zero only, size forty, forty two, forty four, size forty, forty two, forty four. এবার একটা কালার দেখাই, দেখো এই কালারটা দেখো, জাস্ট পাগল হয়ে যাবে। কালারটা এত সুন্দর ম্যাচিং করেছে, উফ উফ উফ, কালারটা শুধু জাস্ট দেখো। আমি পরছি পিসটা, উফ কি অপূর্ব দেখতে গো। এই হচ্ছে পিসটা, forty, forty two, forty four size পর্যন্ত রয়েছে, forty, forty two, forty four size পর্যন্ত রয়েছে। দুর্দান্ত একটা পিস। এই থাকছে পিসটা, এই থাকছে পিসটা, পুরো পিসটা যাচ্ছে এরকম। এই এই ব্ল্যাক ব্ল্যাকটাকে দেখো না কেউ, এই হচ্ছে পুরো মিরর ওয়ার্ক করে তোমার নেকে যাচ্ছে মিরর ওয়ার্ক। এটা প্যান্ট নেই, এটা only for kurti, only for kurti, কেমন? এই হচ্ছে পিসটা, ওয়ান সাইড পকেট অ্যাভেলেবল। এই থাকছে পিসটা, কি দুর্দান্ত দেখতে। প্রাইস is only কিন্তু four six eight zero, price is only six eight zero, forty, forty two, forty four, forty four size available, six eight zero only. Six eight জিরোর একটা অপূর্ব পিস দেখে নাও, সিক্স এইট জিরোর একটা অপূর্ব পিস, দুর্দান্ত দেখতে, প্রাইস একদম রিজনেবল। ধনেখালি পসরার একটা কি বলবো এক্সক্লুসিভ আইটেম। চলো এবারে নেক্সট নেক্সট দেখাই, একদম শোস্টপার কালার। এই হচ্ছে পিসটা, এই থাকছে পিসটা, দেখে নাও, উফ কি সুন্দর দেখতে। পার্পল আর ইয়েলোর একটা কম্বিনেশন রয়েছে, পার্পল আর ইয়েলোর কম্বিনেশনটা শুধু জাস্ট দেখো, পার্পল আর ইয়েলোর কম্বিনেশনটা শুধু জাস্ট দেখো। Delivery to Mumbai, all over India delivery ma'am, all over India delivery হবে, all over India. Delivery charge West Bengal fifty rupees, out of West Bengal eighty rupees, one shipping available product purchasing ma'am. এই হচ্ছে পিসটা, দেখে নাও। নিউ যারা যারা দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রেখো, কেমন? বেল আইকন প্রেস করে রেখো। Forty, forty two, forty four size only available, forty, forty two, forty four size available. Back side এরকম ইয়ে।